হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা অনেকে ছাদের ড্রয়িং সম্বন্ধে জানতে চান, তো আজকে দেখেন আমার সামনে একটা ড্রয়িং আমি নিয়ে আসছি, ছাদের ড্রয়িং। এটা দেখেন রাইজারের তিনটা ডাক্ট, এটা হচ্ছে ফায়ারের, মাঝখানটা হচ্ছে ফ্রেশ এয়ার, আর রেড লাল কালার যেটা হচ্ছে একজস্ট। তো এতে তিনটা ডাক্টিং একে রাইজার দিয়ে আসছে। এটা ছাদ, ছাদের মধ্যে এগুলা কোথায় কোথায় কানেক্ট হচ্ছে দেখেন। এটা হলো এফ এইচ এইচ ও, ঠিক আছে, আমার আঙ্গুলের নিচে এটা এফ এইচ এইচ ও। এদিকে দেখেন বড় লোয়ার লাগানো, দেখেন পাঁচ হাজার ছয়শো। তো এটার মধ্যে ফ্যানও কানেক্ট হচ্ছে, ফ্রেশ এয়ারও। আর একজস্টটা দেখেন এখানে চব্বিশশো বাই চব্বিশশো, এটা হচ্ছে একজস্টের, ঠিক আছে। তো মেইন বিষয় এটা না, মেইন বিষয় হচ্ছে আমি আপনাদের অনেক সময় বলেছি যে আমরা স্যালেন্সার বলি, স্যালেন্সার লাগাই ছাদে, সেটা সম্বন্ধে সেটা দেখিয়েওছিলাম কয়দিন আগে একটা ভিডিওতে। তো সেই ভিডিওটা প্রয়োজনে আমি এখানে এটা ডিসক্রিপশনে দিয়ে দিব link, আপনারা দেখে নিতে পারেন। তো স্যালেন্সার আমরা যেটাকে বলি সেটার আসল নাম হচ্ছে সাউন্ড অ্যাটেনিউটর। এটার অরিজিনাল নামটা হচ্ছে সাউন্ড অ্যাটেনিউটর। এখানে দেখেন এসে লেখা, দেখেন একটা একটা স্প্রিংয়ের মতো চিহ্ন দেওয়া আছে আর এস এ লেখা আছে। এটাই হচ্ছে সেটা আমরা যেটাকে সাইলেন্সার বলি, অর্থাৎ sound attenuator. S A, S এর মতলব হচ্ছে সাউন্ড অ্যাটেনিউটর। এখানে দুইটা আসছে দেখেন, একটা একজস্টের সাথে আর একটা প্রেশারের সাথে। তো এখানে দুই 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 ডাক্টিংয়ে দুইটা আসতেছে। তো এটাই হচ্ছে যেটাকে আমরা সাইলেন্সার বলি আর কি, সাউন্ড অ্যাটেনিউটর। তো এটা যেখানে এস এর চিহ্নটা দেয়া থাকবে সেখানেই এগুলো আসবে। তো আশা করি এটা ক্লিয়ার হয়েছে না আপনারা। তো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি আগের যে সাউন্ড অ্যাটেনিউটর দেখাইছি সেটার লিঙ্কটা এখানে দিয়ে দিব। তো বাই বাই, খোদা হাফেজ আজকের জন্য, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।